পার্লামেন্টে যখন বিদ্যুৎ এবং ট্রানজিট সম্পর্কে কথা হচ্ছিল, আমি সেখানে পরিষ্কার করে বলেছি পার্লামেন্টের ভেতরে যে ভারত আমাদের পরীক্ষিত বন্ধু নয়, তারা আমাদের কাছে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে নাই। ভারত চিরকাল আমাদের সঙ্গে বিগ ব্রাদার সুলভ আচরণ করেছে, আমাদের সাথে বন্ধু হিসেবে ব্যবহার করতে পারে নাই। সুতরাং তার কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা এটি একটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। আমি পার্লামেন্টে বলেছি, বিদ্যুৎ হচ্ছে আত্মার মতো, প্রাণ শক্তির মতো, সভ্যতার প্রাণ শক্তি। বাংলাদেশ যদি হয় দেহ, তো বিদ্যুৎ হচ্ছে তার প্রাণ। প্রাণ তো দেহের ভিতরে থাকলেই প্রাণ বাঁচবে, দেহ বাঁচবে। আর দেহ থেকে প্রাণ যদি বন্ধুর হাতে তুলে দেওয়া যায়, এমন বন্ধু যে সত্যিকারের বন্ধু হিসাবে পরীক্ষিত নয়, তাহলে আমার জান দেব আর একজনের কাছে, আমি থাকবো এইখানে, তাহলে কি আমার দেহ বাঁচবে? বাঁচবে না। ওরা বিদ্যুৎ তার কাছ থেকে আমদানি করতে হলে সে আমাদের কল কারখানা বিদ্যুৎ হাতে পায়, ইন্ডাস্ট্রি কল কারখানা চিপে ধরে এর জান কবজ করে ছেড়ে দেবে। সুতরাং ওরা আমাদের বন্ধু, একসময় বন্ধুত্বের পরিচয় দিয়েছিল, আমাদের শরণার্থীদেরকে জায়গা করে দিয়েছিল। আমাদের দেশের 1971 সনে সেই যুদ্ধকালীন সময় ওরা আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দিয়েছিল, শরণার্থী শিবিরের আড়তদারির ব্যবসা খুলে নিয়েছিল। সেই ব্যবসার পয়সা যখন দেশ স্বাধীন হয়ে গেল, এক মাসের ভিতরে তারা 30,000 কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করেছে, লুট করেছে। সুতরাং এমন লুটেরা, এমন চোর, এমন শত্রু প্রতিবেশীর কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা এদেশের মানুষের জন্য, সরকারের জন্য আত্মঘাতী কাজ হবে। বলতেছিলাম, শান্তি প্রতিষ্ঠার জন্যে মানুষেরা বহুত চেষ্টা করেছে, সার্ক তৈরি হলো, সার্ক শান্তি দিতে পারে নাই, পেরেছে? সার্ক পারে নাই, লিগ অফ নেশনস পারে নাই, ইউনাইটেড নেশনস পারে নাই, কেউ পারে নাই। শান্তি প্রতিষ্ঠা করেছিলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই শান্তি তিনি প্রতিষ্ঠিত করেছিলেন কি দিয়ে? কি দিয়ে? চিল্লায় বলেন, কি দিয়ে? সেই কোরআনে কারীম, সেই কোরআনে কারীম বলছে, সেই কোরআনে কারীম বলছে, আনুগত্য করতে হবে পরিপূর্ণরূপে, গোলামি করতে হবে আল্লাহ পাকের, তাহলেই শান্তি হবে। পৃথিবীর কেউ আমাদের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাতে পারবে না। আমি বারবার বলেছি, আমার প্রতিবেশী এবং আমার আশেপাশে অনেক হাঙ্গর আছে, কুমির আছে, দানব আছে, কিন্তু ওদের চাইতে আমাদের শক্তি এক দফা অনেক বেশি। সেই শক্তি অস্ত্রের নয়, সেই শক্তি হচ্ছে ইমানের। সে শক্তি কিসের?
ইমানের শক্তি। আর ওই ইমানের শক্তি আসে কেবলমাত্র আল্লাহর গোলামি করলে, আল্লাহর দাসত্ব করলে, যে কথা গতকাল সূরায়ে ফাতিহা থেকে আমরা আলোচনা করেছি। আসুন, আল্লাহ পাকের কোরআন থেকে আমরা শুরু করি, ইমানি শক্তি তাজা করি। মর্দে মুজাহিদ হতে হবে, ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, প্রয়োজনে ফাঁসির মঞ্চে চড়তে হবে। যেহেতু মুসলমান জন্মগ্রহণ করে, মৃত্যু তার একবারই হয়। ইমানদার বীর পুরুষের মৌত হয় একবার, আর কাপুরুষের মৌত হয় অনেকবার। ঠিক কিনা? তো ইমানের শক্তি এটা সৃষ্টি হবে গোলামির মাধ্যমে। কিসের মাধ্যমে?